যতই ভোটের দিনক্ষণ সামনে এগিয়ে আসছে, ততই যে প্রশ্নটা সবথেকে বেশি রাজ্যবাসীর সামনে মাথাচাড়া দিচ্ছে তা হলো পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন। ইতিমধ্যে বেশ কিছু জনমত সমীক্ষার একটা স্পষ্ট ইঙ্গিত সামনে উঠে এসেছে। আজকের এপিসোডে সেই রকমই একটা জনমত সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যেখানে আপনারা জানতে পারবেন চলতি দু হাজার ছাব্বিশের কোন দল জিততে চলেছে, কে হচ্ছেন আগামী দিনের মুখ্যমন্ত্রী। সেই সমীক্ষার একটা হিসেব আপনাদের সামনে তুলে ধরব। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি শুভেন্দু অধিকারী, কে হবেন আগামী দিনের বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশের নির্বাচনে? জনমত সমীক্ষা কি বলছে তার একটা হিসাব আপনাদের সামনে তুলে ধরব এবং সেই সমীক্ষা চালাতে গিয়ে কিছু প্রশ্ন জনগণের উপর করতে হয়েছে, তার সমীক্ষাও আপনাদের গত এপিসোডে দেখিয়েছি। যারা পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে কাকে চাইছেন, সেই ভোটার, সেই নাগরিক তারা কিসের ভিত্তিতে চাইছেন তার যাবতীয় আপডেট কিন্তু আমরা গত এপিসোডে দিয়েছি। আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশান বক্সে গিয়ে কিংবা আপনারা ভিডিও লিস্টে গিয়ে সেগুলো দেখতে পারেন। তবে আজকের এপিসোডে আমরা আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপন করতে চলেছি সেটি হলো অন্যান্য এপিসোডের থেকে একটু আলাদা, কিন্তু অন্যান্য এপিসোডের মতো অনেকটাই একই রকম। অর্থাৎ তেইশ জেলার এক একটি জেলা নিয়ে আমরা যে সমীক্ষা চালাচ্ছিলাম সেই রকমই আজকের এপিসোডে একটি সমীক্ষা চালিয়েছি মালদা জেলার ওপর। পশ্চিমবঙ্গের মালদা জেলা একটা গুরুত্বপূর্ণ জেলা, যেখানে কংগ্রেসেরও দাপট থাকে, আবার অপরদিকে সিপিএমেরও একসময় বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাব ছিল। তবে বর্তমানে সেই সব বিষয় এখন অতীত। এখানে সম্পূর্ণটাই তৃণমূল কংগ্রেস অধিগ্রহণ করে নিয়েছে এবং সেখানে জনজাতি ভোটার অর্থাৎ মুসলিম, হিন্দু এবং অন্যান্য যে জনজাতিরা রয়েছেন তাদের মধ্যে ভোটের বন্টন কীরকম রয়েছে, তাদের উপস্থিতি বা তাদের যে পরিসংখ্যান কী বলছে, তাদের পার্সেন্টেজ কতটা রয়েছে, সেই পার্সেন্টেজের ওপরেই তো ভোটের ফলাফল অনেকটা নির্ভর করে। তাই সেদিকে গুরুত্ব দিয়ে সেদিকটা মাথায় রেখেই জাতিগত ভোটার বা জাতিগত দিক থেকে এখানে পার্সেন্টেজ কী বলছে, কোন দল এগিয়ে থাকতে চলেছে, কোন দলের আগামী ছাব্বিশের নির্বাচনে জয়লাভের সম্ভাবনা বেশি, সেটাই আজকের এপিসোডে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে একটু আগ্রহ ভরে আজকের এপিসোড দেখুন। আমার বিশ্বাস আপনি কিন্তু আপনার জেলা পাশাপাশি আপনার রাজ্যের বর্তমান পরিস্থিতি এবং আগামী দিনে কোন দল জয়লাভ করতে চলেছে, কেননা মাত্র তো আর দু মাস হাতে রয়েছে, তারপরেই আসছে নির্বাচন। সেই নির্বাচনের অগ্রিম ফলাফল একটা সম্ভাব্য ওপিনিয়ন পোল আপনারা কিন্তু আজকের এপিসোডে পরিষ্কারভাবে দেখতে পাবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তারপরেও যদি আপনাদের কিছু মন্তব্য থাকে, কিছু বলার থাকে, কিছু তথ্য দেওয়ার থাকে, কিছু জানার থাকে, কিছু জানানোর থাকে, তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসুন আজকের এপিসোড পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা জেলার হাবিবপুর বিধানসভার একটি গুরুত্বপূর্ণ ওপিনিয়ন পোল আপনাদের সামনে তুলে ধরতে চলেছে। হবিবপুর বিধানসভা কেন্দ্রে হিন্দু ভোটার রয়েছেন মোট ভোটারের মধ্যে সব থেকে বেশি ষাট দশমিক চার এক শতাংশ, আর মুসলিম ভোটার রয়েছে সেই তুলনায় অনেকটাই কম উনচল্লিশ দশমিক তিন এক শতাংশ। খ্রিস্টান ভোটার সেই তুলনায় একবারে নেই বললেই চলে শূন্য দশমিক নয় শতাংশ। অর্থাৎ এখানে কিন্তু মুসলিম ভোটার নেই, হিন্দু ভোটারই বেশি এবং ষাট শতাংশের বেশি রয়েছে।
এখানে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল উনিশ হাজার পাঁচশো সতেরো ভোটে। দু হাজার ছাব্বিশে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা দেখা গেলেও এখানে কিন্তু পদ্ম শিবিরের একটা জয় জয়কার দেখার সম্ভাবনা কিন্তু এখানে প্রবল রয়েছে। এবার অবশ্যই আপনারা মতামত জানান, আপনাদের অ্যানালিসিস কী বলছে, আপনাদের অভিজ্ঞতা এ ব্যাপারে কী বলছে। পশ্চিমবঙ্গে মালদা জেলার গাজল বিধানসভা কেন্দ্রটার দিকে এবার আমরা একটু নজর রাখবো। এখানে মোট বিধানসভা মানে এখানে মোট যে জনজাতি রয়েছেন বা মোট ভোটার যে রয়েছেন তাদের মধ্যে একাত্তর শতাংশের বেশি, একাত্তর দশমিক পাঁচ এক শতাংশ হিন্দু ভোটার। অপরদিকে মুসলিম ভোটার রয়েছে মাত্র ছাব্বিশ দশমিক ছয় শূন্য শতাংশ। অপরদিকে খ্রিস্টান ভোটার গত বিধানসভা কেন্দ্র অর্থাৎ হবিবপুর বিধানসভা কেন্দ্রের তুলনায় একটু বেশি, এখানে এক দশমিক এক সাত শতাংশ। দু হাজার একুশে এখানে বিজেপি জয়লাভ করেছিল এক হাজার সাতশো আটানব্বই ভোটে। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু দু হাজার ছাব্বিশে বিজেপি জয়লাভের একটা সম্ভাবনা দেখাই যায়, কিন্তু মার্জিন এতটাই কম ছিল যে জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেস এবার বিজেপিকে হারিয়ে দেওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়। সেদিক থেকে বিজেপি আর তৃণমূল কংগ্রেসের মধ্যে এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। মালদা জেলার পরবর্তী বিধানসভা কেন্দ্র চাঁচল। হিন্দু ভোটার রয়েছে এখানে মোট ভোটারের মধ্যে সাতাশ দশমিক আট দুই শতাংশ, মুসলিম ভোটার একাত্তর দশমিক দুই পাঁচ শতাংশ, খ্রিস্টান ভোটার শূন্য দশমিক শূন্য সাত শতাংশ। আপনারা পরিষ্কার বুঝতে পারছেন এখানে মুসলিম ভোটার কিন্তু সব থেকে বেশি এই মালদা জেলার মধ্যে চাঁচল বিধানসভা কেন্দ্রটিতে। এখানে তাহলে কি তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকতে পারে? চলুন দেখে নিই কী ব্যাপারটা রয়েছে। দু হাজার একুশে হ্যাঁ এখানে তৃণমূল কংগ্রেসই এগিয়ে রয়েছে এবং সেটা কিন্তু সাতষট্টি হাজার প্লাস, সাতষট্টি হাজার তিনশো আটত্রিশ ভোট, অনেক অনেক ভোটে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে দু হাজার একুশে। স্বাভাবিকভাবেই এখানে কিন্তু এই মার্জিন বা এই যে লিড করেছে তৃণমূল কংগ্রেস, সেখানে কিন্তু তাকে ওভারটেক করে বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনা কিন্তু খুবই কম। দু হাজার ছাব্বিশে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই বেশি। এবার আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পশ্চিমবঙ্গে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্রটিতে যে জাতিগত ভোটারের দিক থেকে দেখতে গেলে হিন্দু ভোটার রয়েছে মোট ভোটারের মধ্যে চল্লিশ দশমিক তিন এক শতাংশ, মুসলিম ভোটার সেই তুলনায় অনেক বেশি। আমরা জানি মুসলিম ভোটার কিন্তু বা মুসলিম ভোট কিন্তু বা মুসলিম জনজাতির মধ্যে বেশিরভাগ ভোটই কিন্তু তৃণমূলের দিকে যায়। সেই চিত্রই কিন্তু আমাদের সামনে বারংবারই বিগত এপিসোডগুলিতে উঠে এসেছে এবং আজকেও হয়তো সেরকমই কিছু চিত্র উঠে আসতে চলেছে। মুসলিম ভোটার রয়েছে দেখুন এই হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্রটিতে হিন্দু ভোটারের তুলনায় অনেক বেশি। হিন্দু ভোটার যেখানে চল্লিশ দশমিক তিন এক শতাংশ, মুসলিম ভোটার রয়েছে সেখানে উনষাট দশমিক চার এক শতাংশ, অপরদিকে খ্রিস্টান ভোটার রয়েছেন শূন্য দশমিক শূন্য সাত শতাংশ। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করেছিল অনেক বেশি ভোটে। দেখুন tmc কত, সাতাত্তর হাজার চারশো তিয়াত্তর ভোটে। দু হাজার ছাব্বিশে কিন্তু তাদের জয়ের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। আসুন পরবর্তী বিধানসভা কেন্দ্রে চোখ রাখি, যেটি পশ্চিমবঙ্গে মালদা জেলার অন্তর্গত মালতীপুর বিধানসভা কেন্দ্র এবং এখানেও কিন্তু হিন্দু ভোটারের তুলনায় মুসলিম ভোটার অনেক বেশি। হিন্দু ভোটার কত রয়েছে? তেইশ দশমিক এক আট শতাংশ, সেই তুলনায় মুসলিম ভোটার রয়েছেন ছিয়াত্তর দশমিক পাঁচ ছয় শতাংশ। অপরদিকে খ্রিস্টান ভোটার যেমন সেই রকমই রয়েছে শূন্য দশমিক শূন্য নয় শতাংশ। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করেছিল একানব্বই হাজার চারশো উনপঞ্চাশ ভোটে। যত আমরা এক একের পর এক বিধানসভা কেন্দ্র লক্ষ্য করছি মালদা জেলায়, প্রত্যেকটিতেই কিন্তু হিন্দু ভোটার কমে যাচ্ছে এবং মুসলিম ভোটার সেই তুলনায় বেড়ে যাচ্ছে এবং পাশাপাশি কিন্তু ভোটের যে লিড দু হাজার একুশে যে মার্জিন, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের মার্জিন কিন্তু ক্রমশ বেড়ে যাচ্ছে। প্রথমে সাতষট্টি হাজার, তারপরে সাতের কোটায়, এখন আবার নয়ের কোটায় দেখছি একানব্বই হাজার চারশো উনপঞ্চাশ। দু হাজার ছাব্বিশে কিন্তু সম্ভাব্য যদি তৃণমূল কংগ্রেস, তবে এখানে কিন্তু কংগ্রেস একটা বিশেষ প্রভাব ফেলতে চলেছে, সেখানে কিন্তু আমরা এখানে হাত চিহ্ন রেখেছি। পশ্চিমবঙ্গে মালদা জেলার রাতুয়া বিধানসভা কেন্দ্রটিতেও চিত্রটা অনেকটাই একই রকম পূর্বের মতনই। হিন্দু ভোটার রয়েছেন এখানে মোট ভোটারের মধ্যে বত্রিশ দশমিক নয় সাত শতাংশ, মুসলিম ভোটার ছেষট্টি দশমিক আট আট শতাংশ এবং অপরদিকে খ্রিস্টান ভোটার রয়েছেন শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ। আসুন দু হাজার একুশের চিত্রটা লক্ষ্য করি। tmc পঁচাত্তর হাজার ছশো পঞ্চাশ সম্ভাব্য জয়ী হতে চলেছে দু হাজার ছাব্বিশে। তবে কংগ্রেসের সঙ্গে যদি গাঁটছড়া বাঁধে তাহলে কিন্তু কংগ্রেসের এখানে জয়লাভের একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের মালদা জেলার অন্তর্গত মানিকচক বিধানসভা কেন্দ্রটির মোট ভোটারের মধ্যে হিন্দু ভোটার রয়েছেন বাহান্ন দশমিক ছয় নয় শতাংশ। এখানে চিত্রটা কিন্তু আর কয়েকটা বিধানসভা কেন্দ্রের তুলনায় আলাদা। মালদা জেলার যে বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করলাম, তার প্রথমের দিকে কিন্তু হিন্দু ভোটার প্রথমটাতেই অর্থাৎ হবিবপুরে বেশি থাকলেও তারপর কিন্তু আর একটি বিধানসভা কেন্দ্রেও হিন্দু ভোটার বেশি ছিল না। মুসলিম ভোটার একের পর এক বিধানসভা কেন্দ্রে বেশি দেখা গেছে এবং তাদের কিন্তু ভোট তৃণমূল কংগ্রেসের দিকে গেছে দু হাজার একুশে এবং ছাব্বিশেও যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তবে পশ্চিমবঙ্গে মালদা জেলার অন্তর্গত মানিকচক বিধানসভা কেন্দ্রটি হবিবপুরের মতনই হিন্দু ভোটারের সংখ্যাই বেশি। এখানে হিন্দু ভোটার রয়েছে মোট ভোটারের মধ্যে বাহান্ন দশমিক ছয় নয় শতাংশ, মুসলিম ভোটার রয়েছেন ছেচল্লিশ দশমিক আট আট শতাংশ এবং খ্রিস্টান ভোটার রয়েছেন মোট ভোটারের মধ্যে শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ। দু হাজার একুশে tmc এখানে জয়লাভ করেছিল তেত্রিশ হাজার আটশো আটাত্তর ভোটে, অর্থাৎ এখানে হিন্দু ভোটার বেশি থাকলেও এখানে তৃণমূল কংগ্রেসই কিন্তু জয়লাভ করেছিল। হিন্দু ভোটের অধিকাংশ ভোটই কিন্তু গিয়েছিল তৃণমূলের আন্ডারে। সেক্ষেত্রে তৃণমূলের ভোট বক্সে তৃণমূলের দু হাজার একুশের নির্বাচনে কিন্তু তেত্রিশ হাজার আটশো আটাত্তর লিড করতে সম্ভব হয়েছিল। কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস থাকলেও বিজেপির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র পশ্চিমবঙ্গের মালদা জেলার অন্তর্গত মালদা বিধানসভা কেন্দ্র। এখানে মোট ভোটারের মধ্যে হিন্দু ভোটার কিন্তু সব থেকে বেশি রয়েছে। দেখুন, মুসলিম ভোটার যেখানে একত্রিশ দশমিক ছয় শূন্য শতাংশ, সেখানে হিন্দু ভোটার তার দ্বিগুণেরও বেশি, সাতষট্টি দশমিক শূন্য আট শতাংশ। যেখানে একত্রিশ দশমিক ছয় শূন্য আট, সেখানে সাতষট্টি দশমিক শূন্য আট। দেখুন পার্থক্যটা কতটা। খ্রিস্টান ভোটার শূন্য দশমিক সাত নয়। এবারে দেখুন দু হাজার একুশে এখানে মুসলিম ভোটারের তুলনায় হিন্দু ভোটার দ্বিগুণেরও বেশি থাকলেও এখানে কিন্তু হিন্দু ভোটারের অধিকাংশ ভোটই গেছে কিন্তু তৃণমূলের ভোট বক্সে। সেক্ষেত্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে tmc এখানে লিড করেছে পনেরো হাজার চারশো ছাপান্ন। দু হাজার ছাব্বিশে কিন্তু সেই জায়গাটা ধরে রাখা খুব কঠিন হবে তৃণমূলের পক্ষে। এদিকে কিন্তু বিজেপি আবার চোখ রাঙাচ্ছে, সেদিকে দেখতে গেলে কিন্তু বিজেপি জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে আপাতত। পশ্চিমবঙ্গে মালদা জেলার অন্তর্গত ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রটিতে কিন্তু চিত্রটা অন্যরকম। এখানে হিন্দু ভোটার বেশি নয়, বরং মুসলিম ভোটারই বেশি। দেখুন হিন্দু ভোটার কত রয়েছে মোট ভোটারের মধ্যে আটচল্লিশ দশমিক তিন চার শতাংশ, অপরদিকে মুসলিম ভোটার রয়েছেন সাতান্ন দশমিক চার নয় শতাংশ। এবার খ্রিস্টান ভোটারের দিকে তাকালে দেখতে পাচ্ছি শূন্য দশমিক শূন্য সাত শতাংশ। এবং দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস এখানে কুড়ি হাজার নিরানব্বই ভোটে জয়লাভ করলেও দু হাজার ছাব্বিশে কিন্তু সম্ভাব্য জয়ী হতে চলেছে বিজেপি। আসুন পরবর্তী বিধানসভা কেন্দ্রে চোখ রাখি। পশ্চিমবঙ্গের মালদা জেলার মাথাবাড়ি বিধানসভা কেন্দ্র। এখানে মোট ভোটারের মধ্যে হিন্দু ভোটার রয়েছেন আটত্রিশ দশমিক নয় সাত শতাংশ, মুসলিম ভোটার পাচ্ছি আমরা একষট্টি দশমিক শূন্য আট আট শতাংশ, অর্থাৎ মুসলিম ভোটার হিন্দু ভোটারের দ্বিগুণের কাছাকাছি, এবং খ্রিস্টান ভোটার শূন্য দশমিক চার পাঁচ। আমরা যেটা লক্ষ্য করছি, যে কটা বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করলাম, যে কটা জেলা নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটাতেই জাতিগত ভোটারের দিক থেকে দেখতে গেলে মুসলিম ভোটার এবং হিন্দু ভোটার ঠিকঠাকই আছে, কিন্তু খ্রিস্টান ভোটার আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু সেই তুলনায় খুবই কম। খ্রিস্টান জনজাতির মানুষ পশ্চিমবঙ্গে খুবই কম সংখ্যক রয়েছেন, সেটা আপনারা বিভিন্ন এপিসোড লক্ষ্য করলে বা ফলো করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যাই হোক, পশ্চিমবঙ্গে মালদা জেলার মাথাবাড়ি বিধানসভা কেন্দ্রটিতে হিন্দু ভোটার আমরা দেখতে পাচ্ছি আটত্রিশ দশমিক নয় সাত শতাংশ, মুসলিম ভোটার তার দ্বিগুণের কাছাকাছি একষট্টি দশমিক আট আট শতাংশ এবং খ্রিস্টান ভোটার রয়েছে শূন্য দশমিক চার পাঁচ শতাংশ। তাহলে দু হাজার একুশে এখানে চিত্রটা কীরকম ছিল? tmc ছাপ্পান্ন হাজার পাঁচশো তিয়াত্তর ভোট পেয়েছিল। দু হাজার ছাব্বিশে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি এবং সেক্ষেত্রে যদি হাত চিহ্নের সঙ্গে গাঁটছড়া বাঁধে এবং সেই জোটের সম্ভাবনা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু হাত চিহ্ন বা কংগ্রেসের একটা জয়লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গে মালদা জেলার সুজাপুর বিধানসভা কেন্দ্রটিতে চোখ রাখলে কিন্তু এখানে চিত্রটা একেবারেই অন্যরকম, যেখানে মোট ভোটারের মধ্যে হিন্দু ভোটার খুবই কম, অর্থাৎ অনেক অনেকটাই কম, তার তিন গুণ বেশি, অর্থাৎ হিন্দু ভোটারের তিন গুণ বেশি মুসলিম ভোটার। দেখুন চিত্রটা কীরকম রয়েছে। মোট ভোটারের মধ্যে মালদা জেলার সুজাপুর বিধানসভা কেন্দ্রটিতে হিন্দু ভোটার রয়েছেন পঁচিশ দশমিক ছয় এক শতাংশ, অপরদিকে মুসলিম ভোটার রয়েছেন চুয়াত্তর দশমিক দুই দুই শতাংশ, এদিকে খ্রিস্টান ভোটার দেখা যাচ্ছে শূন্য দশমিক শূন্য নয় শতাংশ। দু হাজার একুশে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস, দেখুন মুসলিম ভোটার বেশি, পাশাপাশি হিন্দু ভোটেরও বেশিরভাগ ভোটই কিন্তু তৃণমূলের ভোট বক্সে যাওয়ার কারণে tmc দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সুজাপুর বিধানসভা কেন্দ্রটিতে মোট ভোটের ওপর এক লক্ষ তিরিশ হাজার একশো একষট্টি ভোট লিড করেছিল, বেশি পেয়েছিল। দু হাজার ছাব্বিশে কিন্তু সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস, সেটা যদি তৃণমূল কংগ্রেস থেকে প্রার্থী হয় কিংবা কংগ্রেসেরই প্রার্থী করা হয়, যাকেই প্রার্থী করা হোক না কেন, এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই একশো শতাংশ নিশ্চিত। পশ্চিমবঙ্গে মালদা জেলার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রটি লক্ষ্য করুন। এখানে মোট বিধান মানে মোট ভোটারের মধ্যে হিন্দু ভোটার রয়েছেন কত? চুয়াল্লিশ দশমিক তিন দুই শতাংশ, মুসলিম ভোটার চুয়ান্ন দশমিক তিন পাঁচ শতাংশ আর খ্রিস্টান ভোটার রয়েছেন শূন্য দশমিক তিন চার শতাংশ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে কিন্তু লিড করেছিল খুবই কম, কান ঘেঁষে জয়লাভ করেছে মাত্র দু হাজার চারশো সাতাশ ভোটে। দু হাজার ছাব্বিশে তাদের জয়ের সম্ভাবনা রয়েছে, কিন্তু তবুও বিজেপির একটা জয়ের সম্ভাবনা দেখাই যাচ্ছে। মালদা জেলার মোট বারোটি বিধানসভা আসন নিয়ে আমরা আলোচনা করে নিলাম। এখানে বাইশটা উল্লেখ করা আছে, সরি ফর that, এখানে বারোটা হবে, কেমন? তো মোট বারোটা বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করে নিলাম এবং বারোটি বিধানসভা কেন্দ্রের অধিকাংশ বিধানসভা কেন্দ্রেই আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি। তবুও তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সেদিক থেকে দেখতে গেলে কিন্তু এখানে ভোট কাটার সম্ভাবনা বেশি। যদিও তৃণমূল কংগ্রেস আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে এখনও পর্যন্ত জোট নিশ্চিত নয়, সেক্ষেত্রে কিন্তু ভোট এখনও পর্যন্ত যদি আমরা ডিভাইডেড করি তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের ব্যক্তিগত আসন থাকার সম্ভাবনা বেশি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বারোটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস এবারের নির্বাচনে বারোটির মধ্যে চারটি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা মানে প্রবলভাবে হান্ড্রেড পারসেন্ট। আবার বিজেপি কিন্তু তিনটি আসনে তারা জয়লাভ করতে চলেছে, তার মধ্যে একটি বিধানসভা কেন্দ্র আমরা দেখেছি চূড়ান্তভাবে, বাকি দুটি বিধানসভা কেন্দ্রতেও তাদের জয়লাভের একটা সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস যদি তৃণমূলের সঙ্গে গাঁটছড়া বাঁধে তাহলে সেই জোট তৃণমূলের দিকে যোগ হবে, নতুবা যদি কং মানে সিপিএমের সঙ্গে গাঁটছড়া বাঁধে তাহলেও কিন্তু তাদের চারটের মতন আসন থাকতে পারে। এই চারটে আসন যদি তৃণমূল কংগ্রেস টানতে পারে তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস জয় নিশ্চিত। অপরদিকে যদি তা না টানতে পারে তাহলে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর বাম কংগ্রেস জোট যেটাকে বলা হচ্ছে সেখানে কিন্তু চারটে আসন যেতে পারে, আর বাকি একটা আসন নিয়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে বাকি রাজনৈতিক দলগুলির মধ্যে। অর্থাৎ আগামী আর দু মাস পরেই যে ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে চলেছে, মালদা জেলার বারোটি বিধানসভা কেন্দ্রে তার চিত্র দেখা যাচ্ছে। বারোটির মধ্যে তৃণমূল কংগ্রেস চারটি, বিজেপি তিনটি, বাম কংগ্রেস জোট চারটি, আর একটি আসন নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এবার আপনাদের কি মতামত রয়েছে? আপনার জেলা যদি মালদা হয় কিংবা পার্শ্ববর্তী জেলা কিংবা আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দাও হয়ে থাকেন তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এই মালদা জেলায় আগামী বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে চলেছে মোট বারোটি বিধানসভা আসনকে টার্গেট রেখে, কিংবা পশ্চিমবঙ্গ রাজ্যেই তার ফলাফল কী হতে চলেছে। অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং সেই সঙ্গে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং সেই সঙ্গে পরবর্তী নেক্সট এপিসোডের দিকে চোখ রাখুন। খুব ইন্টারেস্টিং একটা এপিসোড আমরা আনতে চলেছি, যেখানে কিন্তু এই নির্বাচনের ব্যাপারে আরও পরিষ্কার স্বচ্ছ ধারণা আপনারা পাবেন, তার উপর কাজ কিন্তু চলছে। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই, নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।